হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি ভালো। ইলিশের স্বাদ ঘ্রাণ অটুট রেখে তৈরি করব অথেন্টিক ইলিশ পোলাও। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ পোলাও রেসিপি। দুনিয়ার সবচেয়ে সহজ নিয়মে আর অল্প কিছু উপকরণ দিয়ে অথেন্টিক ইলিশ পোলাও শেয়ার করব। যে কোনো অকেশনের জন্য পারফেক্ট একটা রেসিপি। তো চলুন শুরু করা যাক। ইলিশ পোলাও রান্না করার জন্য আমি প্রথমেই নিচ্ছি দুই কাপ চিনি গুঁড়া পোলাও চাল। আপনারা চাইলে বাসমতি বা অন্য যে কোনো পোলাও চাল ইউজ করতে পারেন। এবারে আমি চালগুলোকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব। এবারে একটা স্ট্যানারে রেখে দিচ্ছি পানিটা ঝরে যাওয়ার জন্য। এখন আমি ইলিশ মাছটা ম্যারিনেট করার জন্য কিছুটা মশলা নিয়ে নিচ্ছি। নিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, বাদাম বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। আপনারা এখানে যে কোনো বাদাম বাটা ইউজ করতে পারেন। আমি এখানে কাঠবাদাম আর চীনা বাদাম দুইটা একসাথে মিক্স করে নিয়েছি। দিচ্ছি ওয়ান টিস্পুন রসুন বাটা, ওয়ান টিস্পুন আদা বাটা, টক দই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ, ওয়ান টিস্পুন ধনিয়া গুঁড়া, ওয়ান টিস্পুন মরিচের গুঁড়া, ওয়ান টিস্পুন জিরা গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এবারে সব মশলাকে ভালো করে মিক্স করে নিব। এবারে মাছগুলোকে দিয়ে দিব। আমি এখানে পাঁচ পিস মাছ নিয়েছি। এবারে মশলাগুলোর সাথে মাছটাকে ভালো করে মিক্স করে নিব। মাছগুলো ভালোভাবে মাখা হয়ে গেলে রেস্টে রেখে দিব প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেলে আমি মাছটা রান্না করে নিব। প্রথমেই একটা প্যানে রান্না করা রেগুলার তেল দিয়ে দিব। তেলটা কিছুটা গরম হলে দিয়ে দিব মেখে রাখা মাছগুলোকে। চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রেখে আমি মাছগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিব। মাছগুলো দুই মিনিট কষানোর পরে আমি মাছগুলোকে একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। মাছগুলো খুব সাবধানে উল্টাতে হবে যাতে করে ভেঙে না যায়। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কুক করে নিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। এই তো আমার মাছগুলো রান্না করা শেষ। এবারে উঠিয়ে ফেলবো। এবারে চুলায় একটা কড়াই বসিয়ে নিব। দেন কিছুটা ঘি দিয়ে দিব। দেন গরম হলে কেটে রাখা বাদাম দিয়ে দিব। আমি এখানে কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম ইউজ করেছি। এরপর কয়েকটা কিশমিশও দিয়ে দিব।
হালকা ভেজে উঠিয়ে ফেলবো। আপনারা চাইলে এই পার্টটা স্কিপ করতে পারেন। এবারে কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা গরম হলে চারটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। বেরেস্তার জন্য এই পেঁয়াজগুলোকে কন্টিনিউসলি নাড়তে হবে, মিডিয়াম টু লো হিটে রেখে অনবরত নাড়তে হবে। এই পর্যায়ে আমি নামিয়ে ফেলব। এবারে আমি এই তেলের মধ্যে গোটা মশলা দিয়ে দিব। এবারে আমি দিয়ে দিচ্ছি পানি ঝরানো পোলাও চাল। চুলার হিটটা মিডিয়ামে রেখে এই চালটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। চালটা যত ভালো করে ভাজা হবে পোলাওটাও কিন্তু তত ভালো ঝরঝরা হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ইলিশ মাছ রান্নার তেলসহ মশলাটা। এবারে আমি মশলাটার সাথে চালটাকে ভালো করে কিছুক্ষণের জন্য ভেজে নিব। এতে করে পোলাওয়ের মধ্যে ইলিশের ফ্লেভারটা খুব ভালো করে ছড়িয়ে যাবে। চালটা এখন ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি দুই কাপ চালের জন্য চার কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিব। দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ। আপনারা লবণটা পরিমাণ মতো দিবেন। চুলার হিটটা হাইতে রেখে অপেক্ষা করব পানিটা শুকিয়ে চালের গায়ে গায়ে লেগে আসা পর্যন্ত। কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। চুলার হিটটা একদম লোতে রেখে পনেরো বিশ মিনিটের জন্য দমে দিচ্ছি। এবারে পোলাওটাকে আমি নাড়াচাড়া দিয়ে সমান করে নিব। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি, দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। যেই পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা ভেঙে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এবারে আমি ইলিশ মাছগুলোকেও খুব সাবধানে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা বাদাম কিশমিশের ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। সবশেষে আবারও কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও দমে দিয়ে দিব প্রায় তিরিশ মিনিটের জন্য। আর এই তিরিশ মিনিটের মধ্যে সব কিছুর ফ্লেভার ভালো করে পোলাওয়ের মধ্যে ছড়িয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছিল। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজেই একদম ঝরঝরে ইলিশ পোলাও। দেখতেই পাচ্ছেন পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। পোলাওটা কিন্তু দেখতেই সুন্দর আর ঝরঝরে হয়নি, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব মজা হয়েছে। এই রেসিপিটা আমার বাসায় সবাই অনেক পছন্দ হয়েছে। আশা করি আপনাদেরও অনেক পছন্দ হবে। পুরো রেসিপিটি ফলো করে আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে।
এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।